Guys, Assalamu alaikum. Myself Rayhan Rafi and welcome to my another video. আজকে আমরা শিখব গুগল অ্যাকাউন্টে আপনারা কিভাবে অ্যাপস ডাউনলোড দিব। প্রথমে গুগল অ্যাকাউন্টটি ওপেন করব। এখানে আমি ফেসবুক অ্যাপসটি এখানে ডাউনলোড করব। So let's start. এখানে ফেসবুক নামটা দিয়ে দিবেন। তারপর এখানে আরেকটা নিউ ফোল্ডার নিয়ে নেবেন, এখানে ফেসবুক সার্চ দিবেন। সার্চ দিয়ে এখানে একটি জিনিস, এখানে facebook.com আছে, এটা কপি করে নেবেন। কপি করে হয়ে গেলে এখানে আপনি এটা পেস্ট করে দিবেন। তারপর এখানে একটি ডান নামের একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেখুন এখানে ফেসবুক অ্যাপসটি চলে এসেছে। সো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন প্লিজ। Okay, thank you.